মধু কই কই আঁরে বিষ খাবাইলা, কোন কারণে ভালোবাসার। তো এরকম এই আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্র মধু কয়ে কয়ে বারে বারে যে আমাকে পিঠে চাক্কু মারে, ফাটা কপাল, একদম ফাটা কপাল। ফাটা কপাল কেন বললাম? এই যে বস্তায় বস্তায় টাকা নাকি হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাড়িতে। এর যদি আমি এক বস্তা পাইতাম, আমার তো ধারণা তাদের আগে গিয়া পাইলে এই এক বস্তা টাকা অন্তত পক্ষে এই যে প্রাকৃতিক দুর্যোগের মতো যেসব দুর্যোগ হয়, যে আমার এই যে 24-এর ছাত্র জনতার আন্দোলনে যে অসহায় ভাইগুলো কাতরাচ্ছে হাসপাতালের বিছানায় বিছানায়, যাদেরকে দেখতে যাচ্ছেন, সেটা নিয়ে অনেকে ট্রোল করছেন। উনি কিন্তু ভেঙে দিয়েছেন যে গাড়িটিতে উনি যাচ্ছেন ওইটা একটা ডাক্তার ভাইয়ের। এইটা নিয়েও কিন্তু আওয়ামী লীগ কর্মীরা ট্রোল করতে ছাড়ে নাই। ওরে ভাই, আল্লাহর হস্তে, তখন নেতৃত্ব পলায় গেছে রে ভাই, তোরা আল্লাহর হস্তে এখন একটু চুপ যা, আগামী 5 বছর চুপ থাক, একদম চুপ থাক। কারণ তোরাও বাংলাদেশের নাগরিক, যারা অন্যান্য রাজনৈতিক দল করছে এই 17 বছর তোগো লাত্তি উষ্টা মাইর এবং তোদের এই যে স্বৈরাচারী পুলিশ বাহিনী দ্বারা গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, এদের কথা চিন্তা করে আল্লাহর হস্তে চুপ যা ভাই তোরা। তো এই লোকগুলো যারা কষ্ট পাচ্ছে, যে পরিবারগুলো খেতে পাচ্ছে না, অনেক পরিবারও এরকম আছে যাদের ছেলে মেয়েরা এই আন্দোলনে শরিক হয়েছে, কারণ দেশকে কলঙ্কমুক্ত করার জন্য একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট অত্যাচারী সরকারকে উৎখাত করার জন্য রাজপথে নেমেছিল, সেই ছেলে মেয়েগুলোকে সহযোগিতা করতে পারতাম। এবং এখন যে বন্যা, আমাদের বন্ধু প্রতিম দেশ বলে, কয় ওই যে কি মধু হই হই আরে বিষ খাবাইলা, কোন কারণে ভালোবাসার। তো এরকম এই আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্র মধু কয়ে কয়ে বারে বারে যে আমাকে পিঠে চাক্কু মারে, এই যে চাক্কু মারা, এই মধু কয়ে কয়ে বিষ খাওয়ায় আমাকে পিঠে চাক্কু মারা কবে বন্ধ করবে আমি জানি না। সেই বিষের ঠেলায় পানি ছেড়ে দিছে, পানিটা আটকায় রাখতে পারতো, বলতে পারতো যে আগামী 2 দিন পরে আমরা পানিটা ছাড়বো, আমাদের বাঁধ নড়চড় নড়চড়। 30 বছরে নড়চড় হয় নাই, আজকে নড়চড় হয়ে গেল, আজকে আপনারা ছেড়ে দিলেন। আগে চাইছেন টেলিভিশন দিয়ে আমাদেরকে একেবারে বিশ্বের পচায় দিবেন যে এই দেশে জঙ্গি উত্থান হয়েছে, যখন পারলেন না এখন পানি দিয়ে ভাসায় দিলেন, দেন না। এই পরিপ্রেক্ষিতে আমি আরেকটি কথা কইতে চাই বা গান গেতে চাই, কি ঢালো আরো ব্যথা ঢালো, আমাকে পোড়াতে যদি লাগে এত ভালো। আমরা বাঙালিরা পুড়তে জানি, সহ্য করতে জানি, রক্ত দিতে জানি। দেখেন নাই 2024-এ কিভাবে আমাদের ছেলে সমতুল্য সন্তানেরা তাদের রক্ত দিয়েছে।
আপনারা কি মনে করেন যারা এই যে চামচামি করতেছেন তাদের জন্য ছোট্ট একটি আমি পরিসংখ্যান দিই। যেই ছেলেটির এখন বয়স 14, সে আগামী 4 বছর পরে তার বয়স হবে 18, মানে সে ভোটার, টকবগে প্রথম ভোটার। সে আগামী 4 বছর যখন নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে আমি মনে করি যে এই 18 বছরের যুবকটি আপনাকে কোনোদিনই ভোট দিবে না। আবার 18 আর 5 কত? 23। 23 বছর পর যখন এই ছেলেটি আরও পরিপূর্ণ হবে যৌবনে, এই ছেলেটি তখনও আপনাকে ভোট দিবে না, কারণ তখনও যদি ফেয়ার নির্বাচন হয় তখনও আপনার কোনো রাস্তা নাই। তার মানে আগামী 10 বছর আপনি অটোমেটিকলি হচ্ছেন না। তাহলে 23-এর সঙ্গে যখন আগে 5 করেন, এই ছেলেটির 32 বছর পর্যন্ত আপনার কোনো খাওন নাই, আপনাদের কোনো জায়গা নাই, আপনাদের কোনো ষড়যন্ত্রের পথ নাই। একটাই পথ আছে, তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, তওবা তিল্লা কইরা নতুন কোনো দল যদি হচ্ছে গিয়ে আপনারা গঠন করতে পারেন, তাইলে যদি আপনাকে কিছু হয়, আপনাদের কারণে, আপনাদের কারণে, আপনাদের কারণে সারা বাঙালি জাতির সব লোক যখন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলছে, আপনারা তারা জাতির পিতা বানাইতে যে আজকে লজ্জিত, নিগৃহীত, অপমানিত করছেন। এইরকম একজন নেতাকে অনেকেই বলছিল নেলসন ম্যান্ডেলার সাথে নিয়ে এরকম বিশ্বের অনেক নেতার সাথে তার তুলনা করা হইতো। আজকে সেই নেতাকে আপনারা ধূলিসাৎ করেছেন। তারা এখন ক্যারেন দিয়া টাইনা তুললেও তার সেই সম্মান আপনারা ফেরত দিতে পারবেন না। এর জন্য দায়ী আপনারা। এক একজন আওয়ামী লীগের নেতা হাজার কোটি টাকা, হাজার হাজার হচ্ছে গিয়ে টাকা পাচার করা, বস্তায় বস্তায় টাকা আপনাদের বাসায় থাকা, দীপুমণির মতো একটা শিক্ষামন্ত্রী, শিক্ষা যেখানে জাতির মেরুদণ্ড, তিনি মেরুদণ্ড ভাইঙ্গা দিয়া উনি এই যে টাকা ইনকাম করছে। বঙ্গবন্ধু কয়ে গেছিল, এখন তো পাবলিক কইব কবর থেকে বঙ্গবন্ধু দীপুমণিকে স্বপ্ন দেখিয়েছিলেন চুরি কর চুরি কর। পচাচ্ছেন তো আপনারা, পচাইলেন তো আপনারা। নিঃসন্দেহে ওই চেয়ারম্যান আমাদের চলচ্চিত্রের জন্য আশীর্বাদ ছিল, কিন্তু উনি নোয়াখালী অঞ্চলে মানুষের যেভাবে জায়গা দখল করেছিল, যেভাবে হচ্ছে গিয়ে মানুষকে নির্যাতিত করেছিল, কষ্ট দিয়েছিল, তার মৃত্যুটা অনাকাঙ্ক্ষিত। কিন্তু সে যে অন্যায় করেছে সেগুলোর উত্তর আমরা কি দিব? উত্তর কিন্তু নাই। আমি মনে করি কোনো মৃত্যুই আগামী দিনে আমাদের দেশের জন্য কাম্য না। পাশাপাশি আপনি আরেকটি প্রশ্ন করেছিলেন আমাকে যে আপনি কি মনে করেন যে আয়না ঘর পরবর্তী যারা সরকার আসবে বা পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা যদি আয়না ঘর বা এরকম কিছু করে সেটা ঠিক হবে কিনা? দেখেন, রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হয়, এটা সব রাজনীতিবিদরা বলে। তো এই যে রাজনীতিতে মানে রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করার জন্য আপনার বলিষ্ঠ পদক্ষেপ লাগে, নেতৃত্ব লাগে। আপনি যখনই আপনার নেতৃত্ব থেকে পিছপা হয়ে যাবেন, মানে আপনার নেতৃত্বে কোনো গুণবাচক দিক থাকবে না, তখনই আপনি এরকম আয়না ঘর বানাবেন, তখনই আপনি পুলিশকে দলীয়করণ করবেন, রাষ্ট্রের অন্যান্য অর্গানগুলোকে দলীয়করণ করে আপনি চাইবেন আপনার নেতৃত্বকে টিকিয়ে রাখতে। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের জায়গাগুলোতে দেখেন, তারা কিন্তু কোনো অর্গানগুলোকে দলীয়করণ করে না, তারা আয়না ঘর বানায় না, আইন তার নিজের গতিতে চলে। আমি মনে করি আগামী দিনে যিনি রাষ্ট্রনায়ক হবেন অথবা রাষ্ট্র পরিচালনা করবেন, তারা অবশ্যই অবশ্যই এই ভুলগুলো থেকে শিক্ষা নেবেন, কারণ এই ভুলগুলো থেকে যদি তারা শিক্ষা না নেয়, আজকে বঙ্গবন্ধুর মতো মানুষের মুখে মানুষ প্রস্রাব করেছেন, তাকে টেনে হেঁচড়ে তার গলায় দড়ি দিয়ে তাকে যেভাবে অপমান লাঞ্ছিত করেছে, যদি এখান থেকে কেউ শিক্ষা না নেয় তাহলে যারা এই সমকাজটি আরেকবার করবেন তাদের অবস্থা কিন্তু অনুরূপ হবে, অনুরূপ হবে। এবং এরা তো দেশ ছেড়ে পালিয়েছে, আমার কাছে মনে হয় যে অন্যরা দেশ ছেড়ে পালাতে পারবে কিনা যদি এই একই ঘটনা করে, তাদের জন্য আরও কিন্তু দুর্বিষহ সময় অপেক্ষা করবে। আমার মনে হয় যে এটা তারা হতে দেবে না। শুধু বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে গিয়ে খালেদা জিয়ার চরিত্রে আরও সমসাময়িক সময়ে অনেক কয়েকটা অভিনেত্রী অভিনয় করেছেন, অনেকে শহীদ জিয়াউর রহমানের চরিত্রে অভিনয় করেছেন এবং নেগেটিভ চরিত্রে। আমার কথা হচ্ছে যারা এই চরিত্রগুলোতে অভিনয় করেছেন তাদের তো প্রথমেই বলা উচিত ছিল শিল্পীর জায়গা থেকে, দুঃখিত আমি অপারগ, আমি এই চরিত্রগুলো করতে পারবো না। কারণ এই চরিত্রগুলো তো করে তো আপনি ইতিহাসের সাক্ষী হচ্ছেন। আপনি যখন আজকে আমাকে বলবেন যে শাওন ভাই আপনি একটা শেখ মুজিবুরের চরিত্রে অভিনয় করবেন আর আপনার মুখ দিয়ে হচ্ছে গিয়ে জিয়াউর রহমানকে গালি দিতে হবে, খালেদা জিয়াকে গালি দিতে হবে, একজন শিল্পী হিসেবে তো আমি জীবনও এটা করবো না, মানুষ হিসেবে তো করবোই না, শিল্পী হিসেবেও করবো না। কারণ আমার তো ওই টাকা কামানোর দরকার নাই যে টাকা কামাইয়ে আমি একটা নেতা নেত্রীর চরিত্রে অভিনয় করে আরেকটা নেতা নেত্রীকে গালিগালাজ করবো অথবা একটা নেগেটিভ চরিত্রে অভিনয় করবো। এগুলো পুরোপুরি দালালি, এরা যারা করেছে এটা পুরোপুরি দালালি, এটা দালালি ছাড়া আর কিচ্ছু না। বিগত দিনে যারা আওয়ামী দুঃশাসনের সময় আওয়ামী লীগের চামচামি করেছেন, কারণ আমরা দেখেছি এই ছাত্র জনতার আন্দোলনে যখন ছাত্রগুলোকে হত্যা করা হয়েছে, ছাত্রদের রক্তে যখন রঞ্জিত এই সরকারের হাত, আপনারা তখন স্থাপনা নিয়ে দাঁড়িয়ে বেহায়া বেলাল্লাপনা করে আপনারা বলেছেন এই স্থাপনা আর ফিরে আসবে না, এই স্থাপনা আর চলবে না। মানুষ না থাকলে স্থাপনাটা কি করবেন? আপনি হচ্ছে ভেরেন্ডা ভাসবেন? আপনার বাড়ির গ্যারেজে 1 কোটি টাকা দামের গাড়ি আছে, ড্রাইভার নাই চালানোর জন্য, ওই গাড়ির কোনো দাম আছে? তা আপনি প্রতিষ্ঠান নিয়ে লাফাচ্ছেন যেখানে আপনার জনগণের জীবনের জানমালের কোনো নিরাপত্তা নাই। আপনার জনগণ হচ্ছে গিয়ে সংসার চালাইতে পারে না, ভাত খাইতে পারে না, বাচ্চা বেচা ফেলাইতেছে, সেই জায়গায় আপনি শিল্পী হয়ে আসতেছেন সরকারের দালালি করতে। এই সকল দালালি বা দালাল যারা আছেন তাদের কোনো দলই করা উচিত না আমি মনে করি। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তাদেরও যদি শিল্পী সংগঠন থাকে, আমি মনে করব যে সেই শিল্পী সংগঠনগুলো তাদের শিল্পী সত্তা দিয়ে যদি তাদের দলে কোনো ভুল করে, ভুলকে ভুল বলতে হবে এবং ভালোকে ভালো বলতে হবে, যেন স্রোতে গা না ভাসিয়ে দেয়। প্রকৃত বন্ধু হতে হবে সেই দলের, যে আপনি আপনার দলকে বলতে হবে যে এইটা আপনারা ভুল করতেছেন, শুধরান। তা না হলে কিন্তু এই যে আজকে যেভাবে বঙ্গবন্ধুকে টেনে হেঁচড়ে নামিয়ে দিয়েছে মানুষ, সেই রকম কিন্তু কারণ হতে পারে। সাবধান সবাই।